মঙ্গলবারই আলোচনা বসেছিল ইন্ডিয়া জোটের। মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশের আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলে। মহারাষ্ট্রের আসন ভাগাভাগি নিয়ে প্রায় তিন ঘন্টা আলোচনা হয়। বৈঠক শেষে শিবসেনা নেতা সঞ্জয় রাউত হাসি মুখে বলেন, আমরা সবাই একজোট রয়েছি। প্রত্যেকটা আসন নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা এগুচ্ছে ইন্ডিয়া জোটের। আরও এক রাজ্যে পাকা হয়ে গেল আসন ভাগাভাগি। মঙ্গলবারই কংগ্রেসের তরফে জানানো হলো, মহারাষ্ট্রীয় আসন ভাগাভাগি চূড়ান্ত হয়ে গিয়েছে। উত্তরপ্রদেশের আসন ভাগাভাগি নিয়েও আলোচনা চলছে। লোকসভা নির্বাচনের জন্য মহারাষ্ট্রের মহাবিকাশ আঘাড়ি জোটের শিবসেনা, শরদ পাওয়ারের ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি ও কংগ্রেসের মধ্যে আটচল্লিশ আসন ভাগাভাগি হবে। মঙ্গলবারই আলোচনা বসেছিল ইন্ডিয়া জোট। মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশের আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলে। মহারাষ্ট্রের আসন ভাগাভাগি নিয়ে প্রায় তিন ঘন্টা চলে এই আলোচনা এবং প্রবীণ কংগ্রেস নেতা রমেশ চেন্নিথালাও বলেন, আমরাই প্রথম রাজ্য হিসেবে আসন ভাগাভাগির ঘোষণা করব। শিবসেনা হয়তো ভেঙে গিয়েছে, কিন্তু সাধারণ মানুষ উদ্ধব ঠাকরের শিবিরের সঙ্গেই রয়েছে। একই কথা বলবো এনসিপির জন্য, আমরা সবাই একসঙ্গে নির্বাচনে লড়ব। অন্যদিকে উত্তরপ্রদেশের আসন ভাগাভাগি নিয়ে বৈঠকে বসেছিলেন কংগ্রেস নেতা সলমান খুরশিদ। বৈঠক শেষে তিনি বলেন, আলোচনা চলছে, সঠিক দিকেই এগুচ্ছে আলোচনা, আমরা সবাই একসঙ্গে রয়েছি। আমার মনে হচ্ছে আসন ভাগাভাগি নিয়ে ভালো আলোচনা হচ্ছে। সমাজবাদী পার্টির সঙ্গে তৈরি দূরত্ব মিটেছে কিনা এ প্রসঙ্গে সলমান খুরশিদ বলেন, আমাদের নিজেদের অবস্থানে স্থির থাকতে হবে এবং আলোচনা এগিয়ে নিয়ে যেতে হবে। প্রসঙ্গত, ইন্ডিয়া জোটের অন্যতম মুখ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা সেরে ফেলতে বলেছিলেন, কিন্তু সেই সময়সীমা মানা হয়নি। গত সপ্তাহ থেকে আসন ভাগাভাগির আলোচনা শুরু হয়েছে। রবিবারই বিহারের আসন ভাগাভাগি চূড়ান্ত হয়। আরজেডি ও জেডিইউকে সতেরোটি করে আসন ছেড়ে দেয় কংগ্রেস। চারটি আসনে লড়বে কংগ্রেস এবং দুটি আসন ছেড়ে দেওয়া হয়েছে বামেদের। দিল্লি নিয়ে আসন ভাগাভাগির আলোচনা এখনও জারি রয়েছে। কংগ্রেস দিল্লিতে চারটি আসন এবং পাঞ্জাবে সাতটি আসনে লড়তে চায়, কিন্তু সেই দাবি মানতে নারাজ আম আদমি পার্টি। গোয়া, হরিয়ানা ও গুজরাট থেকেও লড়তে চেয়েছেন কেজরিওয়ালের দল, এমনটাই সূত্রের খবর।